আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ তাআলা সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী এবং আল্লাহ সর্ববিষয়ে জ্ঞাত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইহাকিতে বলেছেন, নিশ্চয় আমার উম্মতের মধ্যে 30 জন, আমার উম্মতের মধ্যে 30 জন মিথ্যাবাদী আসবে, যারা সকলেই নিজেকে নবী বলে দাবি করবে, অথচ আমি সর্বশেষ নবী, আমার পর কোনো নবী আসবে না। তিনি আরও বলেন, আমার পরে কোনো নবী নেই, আমার উম্মতের পরেও কোনো উম্মত নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি রাসূলগণের দলপতি, অর্থাৎ আমি রাসূলগণের প্রধান, এতে আমার কোনো গর্ব নেই। আমি শেষ নবী, এতে আমার অহংকার নেই। আমি প্রথম শাফায়াত করি, যার শাফায়াত গ্রহণ করা হবে, এতেও আমার কোনো গর্ব নেই। সুতরাং যে ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেষ নবীকে, শেষ নবী হওয়াকে অমান্য করবে, বিশ্বাস করবে না, সে কখনো মুমিন হতে পারবে না, সে হয়ে যাবে কাফের।